Hello everyone, good morning. সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি সবার খুব ভালো কাটুক, জগন্নাথের কাছে এই প্রার্থনাই করি। আর সবাই একবার বলে দাও জয় জগন্নাথ। আজকের দিনটি জগন্নাথের নাম নিয়েই শুরু করি। আর আজকে সারাদিন কী কী করলাম সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব, তাই তোমরা দেখতে থাকো।
আর রথযাত্রা উপলক্ষে সকাল সকাল তো বাড়িতে মাছ বেচতেও চলে এসেছিলো, তাই আমরা সকাল সকাল মাছও নিয়ে নিয়েছিলাম। রথযাত্রা বলে কথা, মাছ না খেলে হয়?
আজকে আমাদের একটা ইউটিউবের ছোট্ট সেট আপ করছি। অনেক দিন থেকেই ভাবছিলাম যে করব করব করব, বাট কোনো দিনই করা হয়ে উঠছিল না। তো ফাইনালি আমরা আজকে আমাদের দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে একদম স্টার্ট করতে চলেছি একটা ছোট্ট সেট আপ।
তো যেমন কথা তেমন কাজ। এইদিকে দেখো আমরা কাজ স্টার্ট করে দিয়েছি, আর অর্ধেক আমাদের চ্যানেলের নামটাও রেডি হয়ে গেছে।
তো চলো আমরা কমপ্লিট করে নিই আমাদের কাজগুলো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সেটাও হয়ে যাওয়ার পর।
তো ফাইনালি আমাদের চ্যানেলের নাম হয়ে গেছে রেডি, আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো ফাইনালি আমাদের আজকে সেট আপ কমপ্লিট একদম পুরোপুরি। এবার আমরা স্নান করব আর তারপর পুজো করব, আর অবশ্যই রথ টানবো, কারণ আমরা রথও করেছি, সেটাও তোমরা দেখতে পাবে। তো স্নান পুরোপুরি কমপ্লিট, এবার হবে পুজো। আমাদের রথের পুজো হবে, আমরা বাড়িতে রথ বানিয়েছি, সেই রথটার পুজো হবে, কৃষ্ণ ঠাকুরের পুজো হবে, আর অবশ্যই আমার মহাদেবের পুজো তো আমি নিজেই করব। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজো হওয়ার পর। ফাইনালি আমাদের রথ টানাও কমপ্লিট হয়ে গেছে। আর আমরা ভাবলাম যে আজকে একটা ছোটোখাটো পার্টি করা যাক, কারণ আমরা আজকে ইউটিউবের একটা ছোট্টখাটো সেট আপ করেছি, সেই খুশিতে আমরা একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছি।
এই যে আমাদের ছোট্ট অ্যারেঞ্জমেন্ট।
হ্যালো।
আজকের দিনটা আমরা সত্যিই খুব আনন্দ করে কাটালাম। রথযাত্রা আমাদের খুবই আনন্দ করে কেটেছে। আশা করি তোমাদেরও খুব ভালো গেছে। তোমরা কে কীরকমভাবে রথযাত্রা কাটালে সবাই কমেন্টে জানাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তো একটা লাইক করে দেবে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।